হবে। তো পটলকে কি ডাকবো? ডাকবো? আচ্ছা পটল কোথায় রে?
দিদিমণি কুক, দিদিমণি কুক,
এই
দিদিমণি কুক।
এসে গেছিস?
হ্যাঁ বলো বলো বাবা, ঠিক আছে?
ভীষণ ভালো। আচ্ছা সবার আগে হাই করতে হবে তো মেয়েদেরকে।
কাদের?
হ্যাঁ, ওরা পটলকে ভীষণ মনে রেখেছে, ভালো না?
ভালো ভালো, খুব ভালো ভালো, সব ওলকপির দাম।
হ্যাঁ ভীষণ ভালো। আচ্ছা ঠিক আছে, আর পাকামো না করে সব পড়াশোনা ঠিকঠাক করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা বলুন না, আগের বছরের মতো হিজিজ করে বের করে দেবো।
হ্যাঁ, বড্ড বদমাইশ হয়েছে
আমি তো শুধু বদমাস, আমার বাবা বিশ্ব বদমাস।
সেটা আর বলতে সবাই জানে, তোকে দেখেই বুঝতে পারছে বাবা কেমন।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবিসিডি মুখস্থ করেছিস?
এবিসিডি ফাটিয়ে দেবো।
বল।
A B C D F G I J K L M N O P Q R S T U
এটা কি হলো?
বাচ্চা ছেলে জড়িয়ে গেল
একটা দেবো।
কেন? কি কেমন করি?
আমি তোকে এরকম করে দিয়েছিলাম, বলেছিলাম না এ ফর অ্যাপেল।
ওই অ্যাপেল, ওটা বেশি দূর মনে নেই, ওটা এস পর্যন্ত মনে আছে।
হ্যাঁ এই পুরোটা মুখস্থ করিসনি?
কি বাচ্চা ছেলেকে তো চাপ দিচ্ছেন কেন বলুন তো?
ঠিক আছে বাবা, যতটা মুখস্থ করেছিস ততটা বল।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান একবার চার্জ নিয়ে নিই।
কি করছিস?
চার্জ নিচ্ছি, চায়না মাল তো কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ এটা কি হচ্ছে?
এটা হচ্ছে বক্সিং চার্জ, যে মুখের সামনে আসবে সে বুঝতে পারবে কি চার্জ। এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, এফেতে ফাটা অ্যাপেল, এফেতে ফাটা অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, পিএতে পাতলা অ্যাপেল, পিএতে পাতলা অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, শুকনো অ্যাপেল, শুকনো অ্যাপেল, শুকনো অ্যাপেল, শুকনো অ্যাপেল।
এটা কি হলো?
আপনি অ্যাপেল বলতে বলেছেন, আমি সবাই অ্যাপেল ঢুকিয়ে দিয়েছি।
আমার মাথা করেছো?
কেন নিজে তো বললেন কি?
আই একটা মারবো।
কেন কি?
কবিতাটা মুখস্থ করেছিস?
কোন কবিতাটা বলুন?
আতা গাছে তোতা পাখি বল।
ফাটিয়ে দেবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার বউ নাই, বউ নাই, বউ নাই, বউ নাই, বউ।
কবিতাটা বই দেখে মুখস্থ করেছিস?
বাবা এটা রবি ঠাকুর রচনা করে আমার কাকুকে দিয়েছিল, আমার কাকু আমাকে দিয়েছে, বলছে তুই পড়বি তোর বড় বড় দাঁড়ি হবে।
হ্যাঁ, কি হবে?
বড় বড় দাঁড়ি রবি ঠাকুরের।
একদম মারবো, বড্ড পাকা হয়েছে।
কি মানে কি বাবা এই কবিতাটাকেও গান করে দিতে পারি
কি পারিস আমাকে একবার বলতো? তুই আবার গান গাইবি?
বাবা? এখন এইবারে পুরো বাউল গান করবো, একদম মাটির গান।
তার আগে পারমিশন নেই সবার?
হ্যাঁ না
ও গান গাইবে বলছে, সবাই শুনবে?
হ্যাঁ সবাই শুনুন কাকা, সবাই রেডি তো?
হ্যাঁ, ভালো করে, আগের বারে যা গেয়েছিস আমার মান সম্মান পুরো ডুবিয়ে দিয়েছিস একদম।
ও মান সম্মান এবারে রেখে দেবো একদম পুরো পাশে ঝুলিয়ে দেবো মান সম্মান, কোনো চাপ নেবেন না। দাঁড়ান আর একবার চার্জ নিয়ে নি,
এটা কি চার্জ?
এটা ধাক ধাক চার্জ, যার হয় সেই বুঝতে পারে, দিল ধড়কনে লাগা। কে আমরা গান করবে না? ওরে আতা গাছে তোতা পাখি, ওরে আতা গাছে তোতা পাখি, ওরে ডালিম গাছে যে মো, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে যে মো, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি ভেবে না পাই, সবার শেষে বললো মনে আমার তো বউ নাই, আমার তো বউ নাই। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে দেব, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন। ও ভোলা মন।
কি হলো?
মাটির গান না একটু টেনে টেনে গাইতে।
তোকে আমি টেনে দেবো একদম।
কেন কি হয়েছে?
আর গান গাইতে হবে না।
হ্যাঁ
এবার দুটো প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দে।
কি বলুন?
বল, আমাদের দেশে সব থেকে ক্ষমতা কার বেশি?
হ্যাঁ ক্ষমতা অনেকেরই আছে, কার কথা বলবো?
এই বেশি পাকামো না করে যার বেশি ক্ষমতা তার কথা বল।
আমাদের দেশে সব থেকে ক্ষমতা বেশি হলো ফুচকাওয়ালার। ফুচকাওয়ালা,
ফুচকাওয়ালা?
হ্যাঁ, যে কোটিপতিকেও রাস্তায় বাটি হাতে দাঁড় করিয়ে দেয়।
পাগল হয়ে যাব।
কি পাগল হয়ে যাবো? আপনি কোটিপতিকে একবার রাস্তায় পাঠিয়ে তো দাঁড় করান তো, দেখবো কত ফুট।
এবার যে প্রশ্নটা করছি ঠিকঠাক ভাবে উত্তর দে, নাহলে মাথা ফাটিয়ে দেবো একদম।
হ্যাঁ, কি কি বলুন বলুন।
বল, পৃথিবীতে সব থেকে দ্রুত গতি কার?
হ্যাঁ, দ্রুত গতি তো অনেকের আছে, কার বলবো বলুন?
পটল, বেশি বাড়াবাড়ি না করে যেটা প্রশ্ন করছি তার উত্তর দে।
কি দ্রুত গতি? দাঁড়ান একটু মনে করতে দেন। সব থেকে দ্রুত পৃথিবীতে সব থেকে দ্রুত গতি হলো পাতলা পায়খানা।
কিসের?
পাতলা পায়খানা।
ইস!
কি কি চি যার হয় সেই বুঝতে পারে।
ছি!
বাথরুমে জল নিয়ে যাওয়ার পর্যন্ত টাইম নেই, কখন মাল পিচিক করে বেরিয়ে গেছে।
পটল!
কি পটল?
তুই যেরকম পড়াশোনা করিস, তুই বড় হয়ে কি হবি বাবা?
হ্যাঁ, বড় হয়ে গোয়েন্দা হবো।
কি হবি?
গোয়েন্দা, বড় বড় রহস্য উদ্ঘাটন করবো।
হ্যাঁ, নিজেই একটি রহস্য।
কি রহস্য জানেন? আমি এখন থেকে গোয়েন্দাগিরি করি।
এখন থেকে
হ্যাঁ, এখন থেকে বাবা মায়ের উপরে গোয়েন্দাগিরি।
বাবা মায়ের ওপর
হ্যাঁ, বাবা মা রাতের বেলায় ঘুমিয়ে যায়, আমি জেগে থাকি।
তুই জেগে থাকিস?
হ্যাঁ, একদিন ঘুমিয়ে গেছিলাম, বেশ কেস খারাপ, অর্ধেক সম্পত্তি হাতছাড়া।
কি হলো? কি করে?
আমার একটা ভাই হয়ে গেল।
আমি যদি তোর মা হতাম তোকে বোঝাতাম কেমন করে গোয়েন্দাগিরি করতে হয়।
হ্যাঁ, এক মিনিট দাঁড়ান, বাপকে ফোন করবো।
এই পটল, তোর কাছে ফোনও থাকে?
কি তোর বাবার কি? আমার বাবা দিয়েছে। হ্যালো বাবা, কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো, তোমার লটারি লেগে গেছে, দিদিমণি মা হবে বলছে।
এই! তো চলো সবাই মিলে একটু মজা করলাম। তো আমরা সবাই মিলে আবার একটা।
হুম।